আমার ভাইরা, এইভাবে যখন প্রস্তাব দেওয়া হলো, ছেলেটা ওখান থেকে দৌড়ে একটা সময় বেঁধে দেওয়া হয়েছে যে দুই ঘন্টার ভিতরে তুমি আমার কাছে তোমার মায়ের কলিজা নিয়ে আসতে হবে। ছেলেটা ওখান থেকে দৌড় দিয়েছে, মার কাছে আসছে, উনই বিনয় করে বুঝাইছে, বলে মা তুমি আমারে কেমন ভালোবাসো? বলে বাবা রে, তুই আমার কলিজা ছোড়া ধন, তুই আমার লারি ছেঁড়া ধন, তোর জন্য আমি সব কিছু করতে পারি, এমনকি আমার জীবনটা পর্যন্ত তোর জন্য দিয়ে দিতে পারি। কথা কোন ঠিক কিনা? মায়ের এক ধার দুধের দাম কাঠিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, আল্লাহু আকবার, মায়ের এক ধার দুধের দাম কাঠিয়া গায়ের চাম, পাপড় বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আল্লাহু আকবার বলে। মা বলে, বাবা রে, তোর জন্য আমার কলিজাটাও ছিঁড়ে দিতে রাজি আছি। ও বাপ শোন, বল, তোর জন্য আমি সবকিছু করতে রাজি আছি, কি বলবি বল? বলে মা এরকম একটা মেয়ের আমার পছন্দ হয়েছে, এই ঘটনাগুলো বলছে। মা ওই মেয়েটা আমার ভালোবাসা গ্রহণ করবে, আমার প্রস্তাব গ্রহণ করবে, তার ভালোবাসা আমার জীবন ধন্য করবে, এমন শর্ত দিয়েছে মা, আমি তোমারে বলতে পারি না, না বললেও তো আমি ওই ভালোবাসা হারায় ফেলবো। বলে বাবা তুমি বলো, আমি তোমার ওই আবদার অবশ্যই পূর্ণ করব। ঘটনাক্রমে ছেলেটা যখন বলে দিল, মা তখন বলছে, বাবা আর দেরি করিস না, তাড়াতাড়ি যা, খাটের কোণে বড় একটা তরোয়ার আছে, ওটা নিয়ে আমার বুকটা ছিঁড়ে, আমার কলিজাটা ছিঁড়ে তোর ভালোবাসা ধন্য করে দে। জোরে কোন আল্লাহু আকবার। এই মার ছেলের কথোপকথন, বিভিন্ন আবেদন উনয় বিনয় প্রকাশ করতে সময় চলে গেছে, আর মাত্র কয়েক মিনিট সময় আছে, এর মধ্যে মেয়ের কাছে পৌঁছাতে হবে। ছেলেটা ওই কলিজাটা নিয়ে দৌড় দিয়েছে মার সন্ধানে, মার কলিজা নিয়ে দৌড় দিয়েছে প্রেমিকার সন্ধানে। দৌড়াতে দৌড়াতে সময়ের দিকে, সময় যত চলে যায় কাজের গতি কিন্তু তত বেড়ে যায়। কথা বল ঠিক কিনা? Time and tide work for, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দেখা গেল ছেলেটা যখন ওই মেয়েটাকে পাওয়ার জন্য অন্ধের মতো দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে রাস্তার ভিতরে হোঁচট খেয়ে উষ্টা খেয়ে, আপনারা কি বলেন আপনাদের ভাষায়, হোঁচট খেয়ে ছেলেটা যখন পড়ে গেল, কলিজাটা তার হাত থেকে ছিটকে অনেক দূরে চলে গেল।
ছেলেটা প্রচন্ড আঘাত পেয়েছে, ওদিকে তার হুঁশ নাই, জ্ঞান নাই, কারণ সময় নির্ধারিত সময়ের মধ্যে না নিয়ে গেলে অ্যাকসেপ্ট হবে না, গ্রহণীয় হবে না, কবুল বলবে না। ছেলেটা কষ্ট করে উঠতেছে, এমন তো অবস্থায় কলিজার ভিতর থেকে শব্দ বের হচ্ছে, বাবারে তুই তো পড়ে যে আঘাত পাস নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কুদরতওয়ালা রহমতওয়ালা আমাদেরকে অত্র এলাকা থেকে বেছে বেছে এই রহমতি বরকতি সামিয়ানার নিচে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই মহান মুনিবের দরবারে আমরা কালেমাতুশ শুকুর কণ্ঠের কাছে সমস্ত শক্তিকে উজাড় করে দিয়ে ঘোষণা করছি, কোরআনের ভাষায় পড়ছি, সবাই বলছি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দিশারি দুলালে আমিনা শাহে মাদিনা, যার পথ পন্থার মধ্যে মানুষের ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তি, সেই নেতার প্রতি এই সোনার বাংলা থেকে সোনার মদিনায় সকলে ইমানি জজবায় একসাথে এক বাক্যে কোরআনের ভাষায় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করলাম। তারপরে তার রসুলের শানে, তার আদর্শের প্রতীক সুন্নত তরিকায় এই সোনার বাংলা থেকে সোনার মদিনা ইমানি জজবায় সালাম পৌঁছাই, সবাই পড়ুন সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা, বলতেছিলাম আল্লাহ বড় দয়া করে, রহম করে, মায়া করে, ভালোবেসে এই রহমতি সামিয়ানার নিচে আসার সুযোগ দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? ফার্স্ট ক্লাসের মানুষ সাধারণত দুনিয়াতে কমই হয়, ঠিক কিনা? কম হয় না? ফার্স্ট ক্লাসের মানুষ কমই হয়, আর থার্ড ক্লাসের মানুষ ভিড়াভিড়ি চাপাচাপি হয়, ঠিক কিনা বলে? তো আল্লাহ পাক আমাদেরকে কেমন ভালোবাসেন, এরকম একটা প্রশ্ন আল্লাহ পাকের দরবারে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে জিজ্ঞাসা করতেছেন, রব্বুল আলামিন কত কুদরতওয়ালা তুমি, একই মায়ের পেট থেকে একই সাথে দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন পর্যন্ত, তার চেয়েও বেশি হয়, ঠিক কিনা বলেন? যমজ ভাই বোন হয় না ভাই? হয় না? অথচ কারো চেহারার সাথে কারো চেহারার মিল নাই। তুমি এত বড় কারিগর, আমার বড়ই জানতে ইচ্ছা করে তুমি মানুষকে কেমন ভালোবাসো। জোরে বলেন আল্লাহু আকবার।
এক নম্বর প্রশ্ন, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে যখন এইভাবে করলেন, আল্লাহ পাক বললেন, রে মুসা, এটা তো বড় আজীব বিষয়, আজীব প্রশ্ন তুমি আমারে করেছো। আমি যদি বান্দারে নাই ভালোবাসতাম তাহলে বান্দারে এক ঢোক পানিও পান করতে দিতাম না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু সালাম তারপর আল্লাহর দয়া করে মেহেরবানি করে একটু জানাবেন কি, এত যত্ন করে এত সুন্দর অবয়ব দিয়ে, লাকাদ খালাকনা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর অবয়ব দিয়া উৎকৃষ্ট ম্যাটার্স দিয়ে তুমি এই মানুষ বানাইলাম, এত সুন্দর করে এই মানুষরে আবার তুমি কেমনে তোমার জাহান্নামে পুরাইবা? মুসার প্রশ্ন কয়টা? জোরে বলেন কয়টা? কিছু হবে ওয়াজ, কিছু হবে আওয়াজ, কিছু হবে ওয়াজ, কিছু হবে আওয়াজ। তাহলেই হবে আমাদের ভিতর থেকে ওয়াশ, আমাদের ভিতর থেকে ওয়াশ মানে পরিষ্কার হবে। আল্লাহু আকবার বলেন। অনেকে বলে হুজুর এমন ওয়াজ করবেন যাতে প্যান্ডেল কাঁপিয়া যায়। কেন হুজুর কি ভূমিকম্প যে ওয়াজ করবে মানে প্যান্ডেল কাঁপে, তাহলে তো মুসল্লি ভয় আর আসবেই না, ঠিক কিনা জোরে কর। এই যে এই অবস্থা, মিলা দেওয়ার সে মানুষ বেশি হয় না কম হয়? বেশি হয় না? সম্মানিত ভাইরা, তারপরে বলে হুজুর এমন ওয়াজ করবেন যাতে চোখের পানি বের হয়ে যায়। তাই আমি বললাম রে, ওদের অন্তরে আল্লাহ এমন, ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা নিজেদের উপর জুলুম করে এই জুলুমবাজদেরকে আল্লাহ হেদায়েত দেয়। জুলুম যারা করে নিজেদের উপরে তাদেরকে আল্লাহ হেদায়েত দেয়, হেদায়েত দেন না। ও বাপ মলে কান্দে না, ওয়াজ শোনাই কানবে। বাপ মলে কানবে? কান্দে না। তুই ওয়াজ শুনে কানবে কেমন করে? ওর মধ্যে তো মায়া মমতা কিচ্ছু নাই, কারণ আল্লাহর রহমত ওর ভিতরে কাজ করতেছে না। রহমত তো আছে আল্লাহর, যতটুকু মানে জবাবদিহিতা কিয়ামতে হবে, ঠিক কিনা বলেন আমার ভাইরা? তাহলে মুসার প্রশ্ন কয়টা? দুইটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন করছেন, আল্লাহ তুমি এই মানুষরে কেমন ভালোবাসো? দুই নম্বর প্রশ্ন হলো, রব্বুল আলামিন এই মানুষরে তুমি কেমনে জাহান্নামে দিবা? মুসার প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামকে ফরমালেন, রে মুসা শোনো, তুমি ধান গম আবাদ করো। জোরে বলেন কি আবাদ করো? ধান গম আবাদ করো। ধান গম আবাদ করা হলো, যথাযথভাবে ফল ফসল যখন ঘরে তুললো, এর ভিতর থেকে কিছু সিটা বাতাসে উড়ে, তো জেলা সেটা সেলা তো উড়ে যাবে, যাবে কি যাবে না বলেন? আর যেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করার কথা সেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করলো, আর যেগুলো গোলায় ভরে যত্ন করে রাখার কথা সেগুলো গোলায় ভরে যত্ন করে রাখলো। জোরে কোন সুবহানাল্লাহ। বলে মুসা রে, এই গমের যে ডাল, আপনারা কি বলেন? গমের ডালই বলে। গমের যে ডাল, এটা তুমি জ্বালালা কেন? আর গমের যে দানা সেটা যত্ন করলে কেন? ও মুসা, ধান যেটা সেটা তুমি যত্ন করে গোলায় ভরলা, আর যেটা পুরানোর কথা সেটা তুমি কি করলে? পুরে ছাই করে ভস্ম করে দিলা। ঠিক কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব মানুষকে জাহান্নামে দিব না, যেগুলো রত্ন সেগুলো আমার জান্নাতে সম্মানিত করব। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন, আল্লাহ তুমি বান্দারে কেমন ভালোবাসো আমার একটু জানতে ইচ্ছে করে। It is very strange, হাজা আজিব, এটা বড়ই আশ্চর্যজনক বিষয়। এর চেয়ে আশ্চর্যজনক আর কি হতে পারে? যদি আমি আল্লাহ ভালোই না বাসি রে মুসা, তাহলে এই যে আমার হুকুম অমান্য করে আমার নিয়ামত ভক্ষণ করে চলে, আমার হুকুম অমান্য করে দুনিয়ার সব কাজ করে, আমার হুকুমের ক্ষেত্রে তারা পিছপা হয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর কাছে যদি এই কোরআনুল কারীমের ভিতরে কথা আছে, আল্লাহর কাছে যদি এই দুনিয়ার মশার ডানার মতো, আল্লাহর কাছে মশার ডানা সমতুল্য যদি মূল্য থাকতো, কাফের বেঈমানদেরকে এক ঢোক পানি পান করতে দিত না। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইরা, আলোচনার বিষয় যেহেতু আমার এটা নয়, ভূমিকাতে কিছু কথা বলে মূল আলোচনার দিকে যাব। আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা যখন বললেন এই কথা, আল্লাহ বললেন তুমি অমুক কওমে যাও। ওই কওমে যাওয়া হলো। ওই কওমে যাওয়ার পরে দেখা গেল ওই কওমে একজন বৃদ্ধা মা আছে। কে আছে? বৃদ্ধা মা আছে। আজকের এই মাহফিল থেকে একটা মেসেজ আমি আপনাদের দিতে চাই। আমি কিন্তু মায়ের বংশের দিক থেকে এই গ্রামের ছেলে, মায়ের বংশের দিক থেকে এই গ্রামের ছেলে। আজকে আপনারা জানা খুশি হয়েছেন, আমার মামারা, আমার মামাতো ভাইরা, খালাতো ভাইরা জানা খুশি হয়েছে, তার চাইতেও আমার মা যদি বেঁচে থাকতো সবচেয়ে বেশি খুশি হতো। কতক্ষণ ঠিক কিনা? আমার নানা জান সবচেয়ে বেশি খুশি হতো, তার চাইতেও তাদের খুশি দেখে আমার আল্লাহ খুশি হয়ে যেত। কারণ ঘরে ঘরে আলিমদের ব্যাপারে বলা হয়েছে, নিজে যদি আলিম না হতে পারো আলিম জামাই বানাও, আলিম ছেলেকে আলিম বানাও, যদি তা না পারো, এরকম কিছুই যদি না পারো, আলিমের সাথে সম্পর্ক ভালো রাখো। কারণ হলো আল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, নবীদের উত্তরসূরি হলো আলিম ওলামা। আর আলিম ওলামার সাথে সম্পর্ক, দুনিয়াতে যার সাথে তোমার সম্পর্ক, কিয়ামতের ময়দানে তার সাথে হাসর নাসর হবে। কথা কোন ঠিক কিনা?
এই বৃদ্ধা মহিলার ছেলে হলো একটা, জোরে বলেন কয়টা? একটা ছেলে। ছেলেকে ছোট রেখে পিতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অনেকের এখানে এমন লোক আছেন পিতা নাই। দুনিয়ার সব ভালোবাসা যদি একত্রিত করা হয়, বাবা মা যে ভালোবাসে, বাপ হিসেবে সন্তানকে যে ভালোবাসা দেয়, ওই ভালোবাসার তুলনা কিন্তু দুনিয়ার অন্য কিছু দিয়ে হবে না। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার সব মানুষ যদি বাপ মার চেয়ে লক্ষ কোটি গুণ ভালোবাসে তার সন্তানকে, লক্ষ কোটি গুণ যদি ভালোবাসে, তারপরেও ওই সন্তানের ভিতরে কাজ করবে, হয়তো আমার বাবা থাকলে এর চাইতেও বেশি ভালোবাসতো। কথা বলেন ঠিক কিনা? যদি মা থাকতো এর চাইতেও বেশি ভালোবাসতো। দুনিয়াতে এত মার মতো মানুষ, চেহারার সাথে মিল আসে, পোশাকের সাথে মিল আছে, নামের সাথে মিল আছে, কিন্তু মায়ের ভালোবাসার সাথে দুনিয়ার কোনো ভালোবাসার মিল হয় না। কথা কোন ঠিক কিনা? একটাই ছেলে, এই ছেলেটা শিশু থেকে কিশোর, কিশোর থেকে এরকম যুবকই যখন পদার্পণ করল, ছেলেটার বয়স চব্বিশ থেকে তিরিশের মধ্যে যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন নারী আর পুরুষের মধ্যে যে দুনিয়ার সুখ অনুভূতি, বিশেষ করে যে পুরুষত্ব নারী নারী সত্ত্বের ভিত্তিতে যে সম্পর্কর ব্যবধান, সম্পর্ক তৈরি করে দেয়, এটা আল্লাহ পাকের একটা নিয়ামত। জোরে কোন সুবহানাল্লাহ। একই খাবার খাচ্ছে, একটা বয়স যখন ওভার হয়ে যায়, নারী পুরুষের এই আকর্ষণ আর থাকে না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, এই ছেলেটা কোন এক এলাকায় গেছে, যাওয়ার পরে একটা সুন্দর মেয়ের প্রেমে পড়ে গেছে, তাকে ভালোবাসার প্রপোজ করছে। ভালোবাসার প্রপোজ করার পরে দেখা গেল এই ছেলে যখন ওই মেয়েটাকে প্রপোজ করছে, মেয়েটা তার প্রপোজ, তার ভালোবাসার দাবি গ্রহণ করার জন্য ছেলেকে বলছে, আমার একটা শর্ত আছে, তার আগে আমি জানতে চাই তোমার পরিবারে কে কে আছে। এরকম হয় কি হয় না? আহা আহা, কি আফসোস, নামাজ পড়ে না, একশো হাত দূরে মসজিদ, পঞ্চাশ হাত দূরে মসজিদ, বিশ গজ দূরে মসজিদ, এই মসজিদে যায় না, অথচ বারোটা একটা গল্প করতে করতে রাত পোহায়া দেয়। কথা কোন ঠিক কিনা? এরকম আছে না? রাত বারোটার পর তো সব আল্লাহর ওলিরা কথা বলে, তাই না? আল্লাহর ওলিরা কথা বলে না? আমার ভাইরা, মেয়েটা বলছে তোমার ফ্যামিলিতে কে আছে? বলে আমার ফ্যামিলিতে আর কেউ নাই, কেবলমাত্র আমার একজন মা আছে। বলে আমি তোমার ভালোবাসার প্রপাস আমি তোমার ভালোবাসার প্রস্তাব গ্রহণ করতে চাই, শর্ত হলো তোমার মায়ের কলিজা যদি বুক ছিঁড়ে এনে আমার হাতে দিতে পারো, তবে আমি তোমারে গ্রহণ করব, আমার ভালোবাসায় তোমাকে ধন্য করব। আল্লাহু আকবার।
এখানে মূলত আল্লাহর কুদরত কাজ করতেছে। জোরে বলেন কার কুদরত? ওই যে বলতেছিলাম বান্দাকে আল্লাহ কেমন ভালোবাসে, প্রশ্ন করেছে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ। এইভাবে যখন মেয়েটার শর্ত জুড়ে দিল, ছেলেটার বাড়িতে থাকা পড়া খাওয়া দাওয়ার অভাব নাই, ধন সম্পদের অভাব নাই। সাধারণত আমরা দেখি যে সন্তান ছোটবেলা থেকে কষ্ট পায় না, বিভিন্ন আভিজাত্যের মধ্যে বড় হয়, সম্পদের প্রাচুর্যের মধ্যে বড় হয়, এরা কিন্তু মানুষ কম হয়, তবে এলাকার ভাইরা ভালো, তাই না? আমার ভাইরা, এইভাবে যখন প্রস্তাব দেওয়া হলো, ছেলেটা ওখান থেকে দৌড়ে একটা সময় বেঁধে দেওয়া হয়েছে যে দুই ঘন্টার ভিতরে তুমি আমার কাছে তোমার মায়ের কলিজা নিয়ে আসতে হবে। ছেলেটা ওখান থেকে দৌড় দিয়েছে, মার কাছে আসছে, উনই বিনয় করে বুঝাইছে, বলে মা তুমি আমারে কেমন ভালোবাসো? বলে বাবা রে, তুই আমার কলিজা ছোড়া ধন, তুই আমার লারি ছেঁড়া ধন, তোর জন্য আমি সব কিছু করতে পারি, এমনকি আমার জীবনটা পর্যন্ত তোর জন্য দিয়ে দিতে পারি। কথা কোন ঠিক কিনা? মায়ের এক ধার দুধের দাম কাঠিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, আল্লাহু আকবার, মায়ের এক ধার দুধের দাম কাঠিয়া গায়ের চাম, পাপড় বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আল্লাহু আকবার বলে। মা বলে বাবা রে, তোর জন্য আমার কলিজাটাও ছিঁড়ে দিতে রাজি আছি। ও বাপ শোন, বল তোর জন্য আমি সবকিছু করতে রাজি আছি, কি বলবি বল? বলে মা এরকম একটা মেয়ের আমার পছন্দ হয়েছে, এই ঘটনাগুলো বলছে। মা ওই মেয়েটা আমার ভালোবাসা গ্রহণ করবে, আমার প্রস্তাব গ্রহণ করবে, তার ভালোবাসা আমার জীবন ধন্য করবে, এমন শর্ত দিয়েছে মা, আমি তোমারে বলতে পারি না, না বললেও তো আমি ওই ভালোবাসা হারায় ফেলবো। বলে বাবা তুমি বলো, আমি তোমার ওই আবদার অবশ্যই পূর্ণ করব। ঘটনাক্রমে ছেলেটা যখন বলে দিল, মা তখন বলছে বাবা আর দেরি করিস না, তাড়াতাড়ি যা, খাটের কোণে বড় একটা তরোয়ার আছে, ওটা নিয়ে আমার বুকটা ছিঁড়ে, আমার কলিজাটা ছিঁড়ে তোর ভালোবাসা ধন্য করে দে। জোরে কোন আল্লাহু আকবার। এই মার ছেলের কথোপকথন, বিভিন্ন আবেদন উনয় বিনয় প্রকাশ করতে সময় চলে গেছে, আর মাত্র কয়েক মিনিট সময় আছে, এর মধ্যে মেয়ের কাছে পৌঁছাতে হবে। ছেলেটা ওই কলিজাটা নিয়ে দৌড় দিয়েছে মার সন্ধানে, মার কলিজা নিয়ে দৌড় দিয়েছে প্রেমিকার সন্ধানে।
দৌড়াতে দৌড়াতে সময়ের দিকে, সময় যত চলে যায় কাজের গতি কিন্তু তত বেড়ে যায়। কথা বল ঠিক কিনা? Time and tide work for, সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। দেখা গেল ছেলেটা যখন ওই মেয়েটাকে পাওয়ার জন্য অন্ধের মতো দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে রাস্তার ভিতরে হোঁচট খেয়ে উষ্টা খেয়ে, আপনারা কি বলেন আপনাদের ভাষায়, হোঁচট খেয়ে ছেলেটা যখন পড়ে গেল, কলিজাটা তার হাত থেকে ছিটকে অনেক দূরে চলে গেল। ছেলেটা প্রচন্ড আঘাত পেয়েছে, ওদিকে তার হুঁশ নাই, জ্ঞান নাই, কারণ সময় নির্ধারিত সময়ের মধ্যে না নিয়ে গেলে অ্যাকসেপ্ট হবে না, গ্রহণীয় হবে না, কবুল বলবে না। ছেলেটা কষ্ট করে উঠতেছে, এমন তো অবস্থায় কলিজার ভিতর থেকে শব্দ বের হচ্ছে, বাবারে তুই তো পড়ে যে আঘাত পাস নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহকে মুসা বলে, ও গো আল্লাহ, তোমার কাছে জানতে চাই এই ঘটনার দ্বারা তুমি আমারে কি বুঝাইতে চাও? আমি বললাম মানুষকে কেমন ভালোবাসো। মুসাকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, রে মুসা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, ওই যে ছেলেটা আঘাত পেয়েছে, মার কলিজা ছিঁড়ে, মার বুক ছিঁড়ে কলিজা ছিঁড়ে দিয়েছে তার হাতে, ওই কলিজা থেকে শব্দ বের হচ্ছে, সন্তানের ভালোবাসা প্রকাশ পাচ্ছে, বাবা তুমি আঘাত কষ্ট পাওনি তো, দুঃখ পাওনি তো, ও বাবা তোমার কষ্ট হয়নি তো, তাড়াতাড়ি যাও, সময় শেষ হয়ে গেল। মুসারে এটা মূলত ভালোবাসার খাতিরে হয়েছে। জোরে বলেন কিসের খাতিরে হয়েছে? ভালোবাসার খাতিরে হয়েছে। ও মুসা, ওই বুকসেরা কলিজা মার ভালোবাসা সন্তানের প্রতি যেতটুকু, তার চাইতে লক্ষ কোটি গুণ আমি আল্লাহ আমার বান্দাদের ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। সবাই একটু জিকির করেন, লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, তাহলে আমার আল্লাহ আমাদেরকে ভালোবাসে না আমাদের উপর বেজার? ভালো, আপনারা তো এটা বুঝতে পারতেছেন, ঠিক কিনা বলেন? আপনি একটু চিন্তা করে দেখেন, আমি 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 আমরা আমাদের অবস্থান থেকে একটু ভেবে দেখি। আমার আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নাজ নিয়ামত আমাদের দিয়েছেন, তার নাজ নিয়ামত দিয়ে আমাদের জীবনটা আবৃত করে দিয়েছেন, আমাদের জীবনটা সুন্দর করে দিয়েছেন, সার্থক করে দিয়েছেন, সাফল্যমণ্ডিত করে দিয়েছেন। একটু চিন্তা করে দেখি, সেই তুলনায় আল্লাহর ইবাদত বন্দেগী থেকে আমরা কত দূরে আছি, কথা বলেন ঠিক কিনা?
আমরা এত সুন্দরভাবে জীবন বিধান পেয়েছি, এত সার্থকভাবে জীবন বিধান পেয়েছি, এত সহজে জীবন বিধান পেয়েছি, অথচ ইসলামের প্রাথমিক দিক যদি আমরা আলোচনা করি তাহলে আমরা দেখতে পাই তারা দ্বীনের জন্য, নবীর মহব্বতের জন্য, নবীর ভালোবাসার জন্য তারা কতখানি ত্যাগ স্বীকার করেছেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাহল ষোলো নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা ফি কুল্লি উম্মাতির রাসূলা ফাআন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহ মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি আদ-দালালা ফাসীরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা, আমি প্রত্যেক কওমের নিকট, প্রত্যেক জাতির নিকট আমি আমার তরফ থেকে কি করেছি? বার্তাবাহক, মেসেঞ্জার, গাইডার সারে আমার তরফ থেকে পথহারা মানুষকে পথের সন্ধান দেওয়ার জন্য, ক্ষতির পথ থেকে মঙ্গলের পথে আনয়নের জন্য, ক্ষতির দিক থেকে বাঁচানোর জন্য, জাহান্নামের পথ থেকে মুক্ত দেওয়ার জন্য, জান্নাতের পথের দিকে আহ্বান করার জন্য আমার তরফ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল রাসূল প্রেরণ করেছি। জোরে বলেন না আল্লাহ।